সর্বপ্রথম Surah Fatiha তেলাওয়াত করব, এক একটি আয়াত তেলাওয়াত করব সকলেই এক একটি আয়াত, সাতটা আয়াত আছে, সাতটা আয়াতে আল্লাহু আকবার সাতবার বলবেন সকলেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আর একটু জোরে বলবেন, আল্লাহ কণ্ঠটা ভালো করে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দীন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আপনারা বলুন তো, আল্লাহ কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? একটু আওয়াজ দিয়ে বলবেন। আচ্ছা, ওই পাশে আওয়ামী লীগ আর এই পাশে বিএনপি আর সামনে জামাত ইসলাম, এটা ভাগ করে নিছেন নাকি আপনারা? তিন জায়গা ফাঁকা রাখে বসবেন না, তিনটি জায়গা। একটা হলো স্বামী স্ত্রী যে বিছানাতে ঘুমান, ঘুমান ভালো করে শুনে রাখেন। যদি স্বামী এই পাশে থাকে আর আপনি যদি বাম পাশে থাকেন, মাঝখানে যদি ফাঁকা থাকে, ওই মাঝখানে একজন আছে, তার নাম কি? মিস্টার ইবলিস।
এই ইবলিস এসে কয় তোর বোন চাইতে তোর শালী ভালো, আর ও কয় তোর তোমার স্বামীর চাইতে তোমার দেওরাই ভালো। নাউজুবিল্লাহ বলে। এই যে দুজনের মধ্যে একটা শত্রুতা পয়দা করে দেয়। তো এখানেও বলতেছে যে তোদের মসজিদের ইমাম ও আর কি ওয়াজ করবে, একটু দূরে সরে দেয়। এই শয়তান এসে এরকম গুতা দিচ্ছে, আর আপনি ওকে গুতা খেতে খেতে আপনি এই প্যান্ডেলের বাইরে চলে যাবেন। আপনি কি প্যান্ডেলের বাইরে যাবেন না ভিতরে থাকবেন? একটু জিকিরের সাথে সামনে আসেন, হাত ধরে পায়ে ধরে লা ইলাহা, এই আসেন আসেন, লা ইলাহা, গায়ে গায়ে মিলে বসেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লা, কত ভদ্র দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তিন জায়গার মধ্যে কোন মাহফিল, কোন কোরআনের মাহফিল ওখানে ফাঁকা রেখে বসবেন না। আর স্বামী স্ত্রী যে বিছানাতে ঘুমান ওখানে ফাঁকা রেখে বসবেন না, শুবেন না। আর একটা হলো যে নামাজের কাতার, নামাজের কাতারে কাঁধকে কাঁধ মিলিয়ে নামাজের স্থানকে কাতারবদ্ধ ভাবে দাঁড়াবেন, যাতে ওখানে যাতে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে মিস্টার ইবলিস কোথায় যাবে? উস্কানিমূলক বিভিন্ন কথা আপনাকে স্মরণ করা দিবে নামাজের মধ্যে। পঞ্চাশ বছর আগে কি হলো নামাজের মধ্যে এসে দেখা যায় উঠে দিচ্ছে, এরকম আছে না নামাজের মধ্যে? আর যখন আপনি এরকম চেপে চেপে দাঁড়াবেন, ফাঁকা না রেখে দাঁড়াবেন, তখন দেখবেন এগুলো ভিতরে আসবে না, শয়তান আপনাকে উস্কানিমূলক কথাও বলবে না, ভিতরে কোনো স্মরণ কোনো অসহসাও দিতে পারবেন না। আল্লাহ যেন এই তিনটি বিষয় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তাহলে বলুন তো আল্লাহর কিতাব কোরআনুল কারীম এটা কি দুনিয়ার কোন মানুষের কিতাব না আল্লাহর কিতাব? ধরে বলেন, একটা আওয়াজ দিয়ে বলেন, কার কিতাব?